নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. Sangbad Paribartan ফিরে এলো একটু বিজ্ঞাপন বিরতির পর। আর আজ আমি রয়েছি আপনাদের সামনে সত্যেন। সরাসরি যে খবরের দিকে সারা বাংলা, সারা ভারতবর্ষের নজর রয়েছে, হাই ভোল্টেজ ভোট অর্থাৎ বসিরহাটের দিকে। যেভাবে প্রথম থেকে প্রথম থেকে কুৎসা অপপ্রচার করা হচ্ছে, তারই জবাব দিয়ে যাচ্ছে হাজী নুরুল। মানুষের মাঝখানে ঢুকে গিয়ে যেভাবে জনসংযোগ ছাড়ছে সারছেন, সব থেকে বড় ঘটনা হলো সন্দেশ খালি নিয়ে যেভাবে বিরোধীরা শাসক দলকে যেভাবে একের পর একভাবে বিঁধে যাচ্ছেন, অর্থাৎ দেখা যাচ্ছে সত্যের জয় নিশ্চয়ই। কোনো বাধাকে উপেক্ষা করে আজকে সেই সত্য সামনে উঠে আসছে, বিরোধীদের সব চক্রান্ত ফাঁস হয়ে যাচ্ছে। কিন্তু হাজী নুরুলকে আটকানোর জন্যে যেভাবে চেষ্টা করা হচ্ছে, একের পর একভাবে তাকে আক্রমণ শানানো হচ্ছে, তার রথকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আর কয়েকদিন পরই লোকসভা নির্বাচন নির্ঘণ্ট বাজবে। যেভাবে জনগর্জনের ডাক দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের বিসর্জন, ঠিক তেমনই কায়দায় অর্থাৎ বাংলার হৃদয়ে মমতার সমস্ত সৈনিকেরা সামায়ন রেজা থেকে আরম্ভ করে মোহন সিংহ রায়, রাজু মাস্টার, সবার চোখ এই হাই ভোল্টেজ ভোটের দিকে, অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্র। তারা প্রতিনিয়ত নজর রাখছেন যে কিভাবে কিভাবে হাজী নুরুল তার প্রচার চালিয়ে যাচ্ছেন এবং মানুষের সঙ্গে জনসংযোগ করছেন। তাদের একটাই ডাক, অর্থাৎ জনতা জনার্দন এই কুৎসা অপপ্রচারের জবাব দেবেন আগামী চার তারিখ ব্যালট বাক্সে খুলে দিলে। ব্যালট বাক্স যখন খুলবে তখন দেখা যাবে চারিদিকে ফুল আর ফুল, অর্থাৎ বিরোধীদেরকে আরব সাগরের জলে নিক্ষেপ করার প্রতীক্ষায় সমস্ত দেশ রয়েছে। যেভাবে সন্দেশ খালি ঘটনা নিয়ে যেভাবে হাজী নুরুলকে আটকানোর চেষ্টা করছে, হাজী নুরুলের রথ একই রকমভাবে চলছে, তাকে আটকানো যাচ্ছে না। তাই নজর রাখবেন সেই দিকে। Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের সামনে সেই খবর তুলে ধরবে।
সালাম জানাই।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
মঞ্চে উপবিষ্ট আমার দীর্ঘদিনের সাথী আপনাদের বিধায়ক দেবেশ মণ্ডল, আমার আরেক ভাই খুব ভালো বক্তব্য রাখছেন, বসিরহাটের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, তুষার আছে এখানে, সিরাজুল আছে এখানে, দিদি আছে এখানে, রঞ্জিতা আছে, জ্যোতিপ্রকাশ সাহেব আছেন জেলা পরিষদ। আপনাদের সকলকে অনেক কষ্ট দিয়েছি আমরা এই রোদ্রে গরমে এখনো দাঁড়িয়ে আছে, আপনাদের নত জানো হয়ে আপনাদের প্রণাম করি। সত্যি আপনারা ওই ধৈর্য ধরে, এই জন্য আমি সব কাছে চিরকৃতজ্ঞ। আমার পরিচয় দেওয়ার মতো কিছু নেই। আমার পরিচয় দু হাজার নয়, দু হাজার নয় যখন আয়লা হয়েছিল, সেই ভয়ঙ্কর আয়লা আমি চোখে দেখেছিলাম এবং দেবেশ মণ্ডলকে নিয়ে আমি আপনাদের পাশে ছিলাম। আমার মায়েদের কথা আমি কোনোদিন ভুলতে পারবো না। তারা সেদিন যে আশীর্বাদ আমার করেছিলেন, যে ভালোবাসা দিয়েছিলেন, সে ভালোবাসার কথা আমি আজ ভুলতে পারবো না। আমি বাড়ি শুয়ে থাকিনি, আমি ঘুমিয়ে থাকিনি। যেদিন আয়লা হচ্ছে সেদিন আমি সন্দেশখালীতে দাঁড়িয়ে, এরকম একটা অবস্থা আমি নিজ চোখে দেখেছিলাম। যাই হোক, মানুষের জন্য যদি কিছু করতে পারি সেটাই আমার কাছে বড় গর্ব। মানুষের পাশে থেকে যদি আমি কিছু করতে পারি সেইটাই আমার ধর্ম। আমি কোনো মানুষ ভেদাভেদ চিনি না, আমি কোনো ভাগ চিনি না, কে হিন্দু কে মুসলমান কে জৈন খ্রিস্টান। আমরা মানুষ, আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য সকলের পাশে থেকে, আপনাদের সাথে থেকে এই হিঙ্গলগঞ্জের দায়িত্ব আমরা, আমি আর দেবেশ মণ্ডল সহ আর শহীদুল আছে, আরও নেতৃত্ব আছে, তাদের সকলকে নিয়ে আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা উন্নয়নের কাজ করব। আর একটা কথা বলি, এমপি আপনাদের খুঁজতে হবে না, এমপি আপনাদের বাড়ি বসে থাকবে, সকলের ঘরে ঘরে থাকবে। কারণ যা কিছু আমি সব আমার নেতৃত্বের কাছে দিয়ে দেবো। সার্টিফিকেট বলুন, প্রাইমারি প্রধানমন্ত্রী যোজনা বলুন, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড বলুন, সমস্ত কিছু ফর্ম আমি দিয়ে রাখবো। হসপিটালে ভর্তি বলুন, যা কিছু বলুন, সমস্ত কিছু আপনাদের চাওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনাদের আর আমার কাছে দূরে নিয়ে যেতে হবে না, আমি আপনাদের কাছে দৌড়ে আসবো। এইটুকু বললাম, কারণ দু হাজার নয় আমি জানি, মানুষের কাছে ছিলাম, সেদিন সন্দেশখালিতে গিয়েছি, আমার দুঃখ মানে চোখে জল এসে গেছে। আমার মায়েরা পায়ে প্রণাম করছে, সালাম করছে, ফুল দিয়ে করছে, বলে বাবা তুমি আবার এসছো, তুমি আমাদের সঙ্গে থাকো। এর থেকে বড় পাওনা হাজী নুরুলের আর কিছু নেই। আমি কিচ্ছু চাই না, আমি চাই মানুষের ভালোবাসা, আমার মায়েদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ। আপনারা আমাকে আশীর্বাদ করুন, আমি আপনাদের জন্য কি করতে পারি দেখবো। আর একটা কথা, এই ইলেকশন, এই নির্বাচনটা ভয়ঙ্কর নির্বাচন, দেশ বাঁচানোর নির্বাচন, সংবিধান বাঁচানোর নির্বাচন, ধর্মনিরপেক্ষ বাঁচানোর নির্বাচন, হিন্দু মুসলমানের ঐক্য পরম্পরায় একশো বছর সেটা থাকবে কি থাকবে না সেই নির্বাচন। তাই আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, যদি কারোর কাছে কোনো ত্রুটি করে থাকি আমরা, যদি কারোর মনে ব্যথা দিয়ে থাকি, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। আমি ক্ষমা চাইছি আপনাদের ঘরের ছেলে হিসেবে। কেউ যদি আপনাদের কিছু করে থাকে আপনারা সেটা মনে করবেন, কারণ এই নির্বাচনে জিততেই হবে। এই নির্বাচন যে দেশ বাঁচানোর নির্বাচন। আর মমতা ব্যানার্জির উন্নয়ন তো আমার আর বলার নেই, আপনারা সবই জানেন। আটষট্টিটা প্রকল্প তার হওয়া থেকে মরা সবকিছু আমরা পাচ্ছি।
তার সঙ্গে যদি আমরা বেইমানি করি, এটা আমাদের বেইমানি করা হবে। তিনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষের মেয়েদের সম্মান দিয়েছেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে মেয়েদের সম্মান দিয়েছেন। আমি সেদিন বলেছি সন্দেশখালী, আজকেও সন্দেশখালী যাচ্ছে ঘরের মাটিতে। আমি বলেছি সন্দেশখালী মহিলাদের সম্ভ্রম, ইজ্জত সারা ভারতবর্ষে বিক্রি করে দিয়েছে। এটার বদলা আমরা নেবই। আমরা জেতার পরে পার্লামেন্টে দাঁড়িয়ে বলবো, সন্দেশখালী কংগ্রেসের ইজ্জত না, সারা হাড়োয়ার, সারা লোকসভা, বসিরহাট লোকসভার ইজ্জত নির্বাচন, এই নির্বাচনে আপনাদের জয়লাভ করতেই হবে। আমরা এর প্রতিবাদ চাই। আজকে সত্য প্রকাশ ঘটেছে, আজকে সন্দেশখালীতে কি হচ্ছে না হচ্ছে সব আপনারা বুঝতে পারছেন। পরিকল্পিতভাবে এটা করা হচ্ছে। তাই আপনাদের বলি, এরা ভয়ঙ্কর রূপ, এদের রূপ একরকম, এরা এরা দানব, এরা মহাদানব, এরা এদেরকে সরাতেই হবে ভারতবর্ষের থেকে। আর একটা কথা, সেন্ট্রালে একটা ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে হবে। সমস্ত সরকারটা যেন মমতা ব্যানার্জিকে মানে তত্ত্বাবধান করতে পারে, এই আশা আমরা রেখে আপনারা সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা ঋণ দেবেন, ঋণ আমি পরিশোধ করবো উন্নয়ন করে। কথা দিয়ে গেলাম, কথা দিলে আসে কথা মতো কাজ করে। আপনারা ভুলে যাবেন না যে আমি যে ভুলে গেছে। জয় হিন্দ, বন্দে মাতরম।